আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের বলেছিলাম যে আমার হলো গিয়ে একটা নতুন মানে ঘরের পরিবর্তন নিয়ে আসব। তো সেটা পরিবর্তনের কারণ হলো গিয়ে কি, যে তুষ দিয়া, ঠিক আছে। তো আমার এতদিন ধরে আমি তুষ ব্যবহার করছি, এখন দেখতেছি আমার তুষে আমার জন্য আমার যে পরিবেশ বা যে পরিবেশে আমার ঘর উঠানো হয়েছে বা আছে এখন বর্তমান, তা হচ্ছে না। এই জন্য আমি আমার ঘরে তুষের বদলে বালু দেবো, বুঝছেন। আমি কয়েকজনের সাথে কথা বলে দেখেছি, তো বলছে বালি দেয়া দেওয়া যায়, বা আমি দেখেছি দেওয়া যায়, সমস্যা হয় না। তারপরও আমি দেবো ইনশাল্লাহ, কী হবে আমি বলতে পারি না। তো এই হলো সকালবেলা বালু নিয়ে আসছি, এই যে এইরকম বস্তা, দুই বস্তা বালু নিয়ে আসছি। তো এখানে এখানে রোদি নাড়িয়ে দিয়েছে, বৃষ্টিতে ভিজে গেছিলো। তো সকালবেলা মনে করেন যে বালি আনতে গেছিলাম, কোনো ভ্যান ট্যান পাই নাই। এ এটা হচ্ছে। তো এখানে দুই এই দুই বস্তা এখান প্যারাগন খাবার খাওয়াইছিলাম, প্যারাগন প্যারাগনের বস্তা ডিমে আসার আগে। তো এটা ফাড়িয়ে এখানে শর্ট বানিয়ে দিয়েছি, এটা নাড়িয়ে দেবো যাতে দ্রুত হয়। আর যেটা বলতেছিলাম যে সকালবেলা ভ্যান পায় নাই, তো ভ্যান না পারলে আর কি করবো, মাথায় করে আনতে চাচ্ছিলাম, পরে আনি নাই। পরে আমার এই যে একখান আছে, এই যে এইখানে নিয়ে আসছি এই সাইকেলে। সাইকেলটা খুব ভালো, এই সাইকেলটা আমার ঢাকা থেকে আনা, অনেক দূরেতে নিয়ে আসা। যাই হোক, সাইকেলটা খুব পছন্দ বলে এই জন্য সাইকেলটা ঢাকা থেকে নিয়ে আসছি। আর এক ভাইয়া বলেছেন যে ভাইয়া তুষ নিয়ে একটা ভিডিও দেন। আসলে তুষ নিয়ে কি ভিডিও দেব, আমার আমি বললাম যে আমার যে পরিবেশ, এই জন্য আমি তুষ ব্যবহার করতে পারতেছি না বা পারলাম না। তো এই জন্য আমি বালি দিয়ে চেষ্টা করতেছি, দেখি কি হয়। যদি ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় সেটাও আপনাদের দেখানো হবে যে কি অবস্থা। আর যদি ভালো হয়, যে ভাইয়া জানতে চেয়েছেন ভিডিও দেয়া হবে, দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন বা কীভাবে কি করলে কি হয়। তো এখানে এগুলো নাড়িয়ে দেবো, আরও কিছু বস্তা নিয়ে এসে কেটে। আর আমার যে পাখির অবস্থা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এটা হলো আমার খামার। তো পাখি এখানে আছে। আসলে এদের এই যে এই যে আপনার আসলে আমি ওই রকমভাবে ঠিকঠাকভাবে গুছিয়ে কথা বলা বা কীভাবে কি আসলে এত ভালো করে বলতে পারি না, তো যেটুকুই পারি ওইটুকুই চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। খাবার প্রায় শেষ হয়ে গেছে। আর এই হলো আমার এই যে এই যে যেরকম আছে দেখেছেন, নিচে আমি পলিটিং দিছিলাম পাতলাটা ডাবল করে, কিন্তু দেখেন ঠুকে ঠুকে ছিঁড়ে ফেলেছে। তুষ দিছিলাম, সে তুষও মনে করেন যে এখানে নাই, মাটি তো ভিজে যায়। তো এখনও চিন্তা করছি বালু দেবো, কিন্তু বালু দেবো, বালুর নিচে হইল গিয়ে আপনার ই দেবো, পলিটিং নিয়ে আসছি কালো, তো ওই পলিটিং পাড়ি দিয়ে যে বালু আপনাদের দেখালাম ওই বালু দেবো ইনশাল্লাহ।
এই যে হলো কাগজ, এটা এটা আমাদের থানায় যে বাজার আছে, সবচেয়ে বড় বাজার শৈলকুপা আমাদের থানা, তো সেই বাজার থেকে আনা সর্বোচ্চ মোটা কাগজ। এর থেকে আর আপনার মোটা কাগজ হয় না। তো এই কাগজ এখানে বিছাই দেব, তো এই জন্য নিয়ে আসা। এই সেই কাগজ আছে হলো এখানে ছয় হাত বাই আট হাত, আট হাতের একটু কম আছে, কারণ আমার ঘর এটা আরও বড় ছিল বাইরে, তো আমি ওইখান থেকে ঘর ভেঙে আমি এখানে নিয়ে আসছি, তো একটু ঘর ছোট হয়েছে যার কারণে এরকম। আর আলহামদুলিল্লাহ মানে আমার পাখিগুলো এত সুন্দর। এখানে আমার পাখি আছে দুই জাতের। এই দেখেন একটা পাখি আপনাদের দেখাই, এই দেখেন এই পাখিটা প্রায় এসে বড় সাইজ, মানে এসে বড় সাইজও আছে এখানে, এসে ছোট সাইজ আছে যেগুলো এই যে কি বলে, এই দেখেন এই দেখেন এটা কতটুকু, আর এটার সাইজ দেখেন কত বড়। আলহামদুলিল্লাহ আমার পাখি হিসাবে ডিম আমি প্রায় আপনার বিরানব্বই পার্সেন্ট পাচ্ছি। আমার ফুল ডিমে চলে আসছে। আমার এই দেখেন এখানে আছে, কিন্তু আমার পাখির একটু সমস্যা হয়েছে, যার কারণে আমার পাখিগুলো একটু শুকাইয়া গেছে বা ওয়েট কমে গেছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আশা করি সামনে ই হবে, ওষুধ খাওয়াচ্ছি কিন্তু তেমন একটা কমের ভাব নাই। তারপর পাখিগুলো এমনিতে মোটামুটি সুস্থ আছে, খালি সমস্যা হচ্ছে যে পায়খানার সাথে পানি পড়তেছে। এই দেখেন, এই যে পায়খানার সাথে পানি পড়ে জায়গা ভিজে যাচ্ছে, এইটাও একটা সমস্যা। তো এইটার সমস্যা সমাধান আসলে আমি করতে পারতেছি না। আমি আসলে নতুন খামারি বলে আগে তো আর এরকমভাবে কোনো খামার দেই নাই বা ওরকমই নাই, কিন্তু আমার মামার খামার ছিল, এখান থেকে পরামর্শ করে দুজনের কাছ থেকে ওষুধ নিয়ে আসছি, কিন্তু ওষুধ খাওয়ায়ও কোনো লাভ হয় নাই, বুঝছেন। আর এখানে বলতেছে যে মাটি ভিজে, যার কারণে ঠান্ডা ঠান্ডা কিছু লাগতেছে মাঝে মাঝে, তো যার কারণে বালুটা দেওয়া হবে, তুষ দেওয়া হবে না। তো বাকিটা কি হবেন বলতে পারতেছি না। আর এক ভিডিওতে আসলে তো সব বলা বা দেখানোও যায় না। তো এক ভাইয়া বলছেন ওষুধের কথা, ওষুধ দেখানো হবে যে কী কী ওষুধ খাওয়াই আমি। ভিডিওটা মনে হচ্ছে অনেক বড় হয়ে গেল বা বড় হচ্ছে, তো এই পর্যন্তই ভিডিওটা শেষ করতেছি। বাকিটা বালু দিয়ে বা বালু দেওয়ার পরে কমপ্লিট হওয়ার পরে আরেকটা ভিডিও আপনাদের দেখানো হবে যে কিভাবে কি করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।